কোনো গর্ব নাই, অহংকার নাই, আমি অহংকার করি না, এটা আমি বাদ দিচ্ছি, এই বাদ দিয়ে দিচ্ছি ভাই। আমি খাজা বাবার মজহাবের খেদমতে আছি, এই গোলামিতে নিয়োজিত আছি, এই পরিচয় আমি দুনিয়ায় যে কয়েকদিন আল্লাহ বাঁচায় থাকবো। বয়স তো হয়ে গেছে 75, মনে করো বিদায়ের ঘন্টা বাজতে চলে, কিন্তু আমাকে এই দায়িত্ব যদি আল্লাহ দান করেন, এই দায়িত্ব আমি পালন করব। আমার শরীর ভালো লাগছে, ছিল রাখো, ভবিষ্যৎ আইকন তোমাদের। এভাবে এই তরিকা কিয়ামত পর্যন্ত এই মযহাব চলবে। আমি অর্ডার করেছি, আল্লাহ যদি তৌফিক দেন তাহলে হবে। এখানে তিনতলা মসজিদ হবে, জায়গা মনে হয় এই মাসে রেজিস্ট্রি হওয়ার একটা তোড়জোড় চলতেছে। জমি ছাড়া কি মসজিদে অক্ষর সম্পত্তি ছাড়া মসজিদ হয়? করা লাগবো। আমার ইউনিভার্সিটি করবার চাই, ওয়াদা করছি আমি, সিরাজ সাহেবের সঙ্গে আলাপ করছি, ওই জশ্নে জুলুসের সময় গাড়ি টান দিয়ে তুলছিলাম। কয়, হুজুর আপনি তো খুব স্ট্রেট ফরওয়ার্ড বলেন। আমি বললাম, এটা আমার বিশ্বাসের থেকে বলি। আমি ইসলামিক ইউনিভার্সিটি করবার চাই, তরিকতের তাসাউফের ইউনিভার্সিটি। এটা একা পারবো আমি? তোমাদের লাগবো না? খাজা বলছেন যে একা পারা যাবে না। এগুলো যদি এই জাকের সমাজ, যারা হিতাকাঙ্ক্ষী বন্ধু, যাদের ভিতরে মহব্বত আছে, এক মহব্বত থাকলে হইব নাকি আল্লাহর মহব্বত? যার ভিতরে আল্লাহর মহব্বত আছে, এটা দেলকে প্রশ্ন করবা তুমি, তোমার ভিতরে কি আছে? তোমার দেলকে জিজ্ঞাসা করো, আমার ভিতরে আল্লাহর মহব্বত আছে না? দেলের থেকে উত্তর আসবে, হ্যাঁ আছে, আছে। এই মোনাফেকদেরকে জিজ্ঞেস করো, তোমার দেলের ভিতরে আল্লাহর মহব্বত আছে? আছে, আছে। কি আছে না আছে? তারপরে বলো যে নবীজির মহব্বত আছে। মুনাফেকরা নবীজির মহব্বত কয়, আমাদের মতো সাধারণ মানুষ। দেখো কয় কি, আমাদের মতো সাধারণ মানুষ, তাহলে কি মহব্বতের থাকার কথা? তাই আর আমাদের তাসাউফপন্থী তোমরা, আমরা।